আসসালামু আলাইকুম, কেমন আছেন দর্শক শ্রোতা? নিশ্চয়ই আপনারা ভালো আছেন। আপনি কি লেখাপড়া শেষ করে চাকরি খুঁজছেন? সিদ্ধান্ত নিতে পারছেন না যে আপনি কোন লাইনে যাবেন। আপনার অনেক শখ, আপনি সরকারি চাকরি করবেন, কিন্তু যে কোনো কারণে আপনার সরকারি চাকরি হচ্ছে না। হয়তো লেখাপড়া এমনভাবে করেছেন যে আপনি ইনকামও করা লাগছে, লেখাপড়াও করা লাগছে, যার ফলে সেইভাবে সরকারি চাকরিতে যে প্রস্তুতির দরকার সেটা আপনার নাই। আপনি এজন্য হয়তো সব সার্কুলারে আবেদনও করতে পারেন না, অর্থনৈতিক সংকট থাকতে পারে, বিভিন্ন সমস্যা থাকতে পারে। এমত অবস্থায় আপনি ভাবছেন যে আমি আসলে কি করব। এদিকে চাকরির বয়সও আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে। এরকম বিশেষ করে যারা আছেন, যে ভাই এবং বোনেরা আছেন, তাদের জন্য এই ভিডিওটি হতে পারে একটা সুন্দর সঠিক গাইডলাইন। তো দেখুন, আমাদের প্রথম কথা হলো চিন্তা করতে হবে আমরা বাংলাদেশের নাগরিক, আর আমাদের বাংলাদেশ একটি বলা চলে দরিদ্র দেশ। এই দরিদ্র দেশে টিকে থাকা অনেক কষ্টের। তো এর জন্য আমাদের উন্নয়নশীল যে কাজগুলো দেখতে হবে যে আপনি দুইটা সাইড বেছে নেবেন। সরকারি চাকরির আপনি প্রস্তুতি মোটামুটি নেন, ভাগ্যের উপরও ছেড়ে দেন না সম্পূর্ণ, নিজে প্রিপারেশন নিতে থাকেন, যতদিন এজ আছে চেষ্টা করেন, পাশাপাশি আপনি একটা ইনকাম সোর্স বের করেন। আর সেজন্য আপনি সোশ্যাল বিজনেস বিজনেস অথবা আপনি বেসরকারি বিভিন্ন উন্নয়নমূলক কাজ আছে সেগুলোতেও যুক্ত হতে পারেন। তবে হ্যাঁ, বেসরকারি সংস্থায় যদি আপনি যুক্ত হন তাহলে সেখানে আপনার প্রচুর সময় দিতে হবে। আপনি আলাদা সরকারি চাকুরির যে প্রিপারেশন সেটা নিতে পারবেন না। আর আপনি যদি একটা ব্যবসা করতে যান, ছোটোখাটো একটা ব্যবসা যদি করেন, যে যেখানে আপনি নির্দিষ্ট এই ব্যবসায় আপনি দুই ঘন্টা বা পাঁচ ঘন্টা সময় দিবেন, আর বাকি পাঁচ ঘন্টা আপনি প্রিপারেশন নেবেন, তাতে আপনার দৈনন্দিন জীবন চলবে, মোটামুটি সংসার খরচও চলবে, হয়তো ডাইনে কিছু পড়বে না। সেটার জন্য আপনি ছোট ছোট কিছু ব্যবসা আছে যেগুলো আপনি করতে পারেন। যেহেতু আপনি একজন গ্র্যাজুয়েটেড পারসন, যদি ব্যবসা করতে আপনার লজ্জা বোধ হয় তাহলে আপনি টিউশনি করতে পারেন। টিউশনির অনেক ভালো ভালো মার্কেট রয়েছে। আর এছাড়া আপনি যদি সুন্দরভাবে কথা বলতে পারেন তাহলে আপনি কন্টেন্ট ক্রিয়েশনেও আসতে পারেন। এটাকে পার্ট টাইম ভাববেন, কখনো ফুল টাইম নেবেন না।
তো এভাবে মোটামুটি আপনি একটা সুন্দর দিকে ধাবিত হতে পারেন। তো একটা জিনিস মাথায় রাখবেন, আমাদের দেশে আপনি বাড়ি বসে থাকলে কেউ আপনাকে এসে চাকরি দিবে সেটা সম্ভব না। এর জন্য আপনাকে চেষ্টা করতে হবে, আপনার পরিশ্রম করতে হবে। অর্থাৎ ছাত্র অবস্থায় আপনি শুধু লেখাপড়াই করেছেন বা দুটো একটা টিউশনি করে মোটামুটি নিজের পকেটে হয়তো দুই পাঁচ দশ হাজার টাকা আছে, এটাই আপনার পুঁজি। এখন আপনাকে যেটা করতে হবে, আপনার ছাত্রত্ব যদি শেষ হয়ে থাকে অথবা ছাত্র অবস্থায় আছেন, আপনাকে টার্গেট করতে হবে প্রতিদিন কমপক্ষে পাঁচ থেকে ছয় ঘন্টা জবের পড়া পড়ব এবং আরও পাঁচ ছয় ঘন্টা আপনাকে ইনকাম করতে হবে। আপনি যদি টিউশনি করে পাঁচ ছয় ঘন্টা ইনকাম করেন তাও করতে হবে, কারণ আপনার উপরে পরিবারও অনেক সময় নির্ভর করে বসে আছে। দীর্ঘদিন আপনি লেখাপড়া করেছেন, আপনি পরিপূর্ণ একজন যুবক বা যুবতী, আপনার প্রতি পরিবারের অনেক চাহিদা আছে, সেগুলো আপনাকে মোটামুটি মানানোর চেষ্টা করতে হবে। অতএব আপনি চেষ্টা করেন। মোটামুটি এখন অনলাইন থেকে অনেক ধরনের স্কিল শেখা যায়। আপনি যে কোনো একটা স্কিল বেছে নিয়ে সেটা একটু দক্ষ হন। আপনি এক মাস কি দুই মাস সময় দিন, হাতে থাকা মোবাইল ফোনটা দিয়ে ইউটিউব থেকে একটা স্কিল শিখুন, সেটা নিয়ে কাজে নেমে যান। পনেরো বিশ হাজার টাকার ইনকামের ব্যবস্থা আপনার হয়ে যাবে। পাশাপাশি জবের প্রিপারেশন নিতে থাকেন। আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।